ওজন কমাতে কে না চায় না? স্পেশালি পেটের চর্বি কমাতে সবাই চায়। এখন আপনি যদি পেটের চর্বি নিয়ে চিন্তা করেন যে প্রচুর ভিডিও আছে, প্রচুর গাইডলাইন আছে, কোনটা ফলো করবেন, তাই না? এটা নিয়ে সমস্যা, আমি এগুলো নিয়ে কথা বলবো যে অনেক ইনফরমেশন, অনেক ভুলের মধ্যেও আপনি কোন স্ট্র্যাটেজি ফলো করেই একটা সাস্টেনেবল ওজন কমাতে পারবেন সেটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম কাজটা কি? নিশ্চয়ই আপনারা বলবেন, ও কম কম খাবেন, বেশি বেশি ব্যায়াম করবেন। <laughs> এটা সবাই জানে না, এটা আমরা সবাই শুনে আসছি। এটা যদি শুনতে হয় তাহলে আমাকে আপনার দরকারটা কি, তাই না? চর্বি জাতীয় খাবার বাদ দিবেন সেটা ইম্পর্টেন্ট না, কার্বোহাইড্রেট বাদ দিবেন সেটা ইম্পর্টেন্ট। শর্করা, ভাত, রুটি, ডাল, দুধ এগুলো বাদ দিবেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। বেশি করে প্রোটিন ধারণাটা আসছে অ্যাটকিন্স থেকে। অ্যাটকিন্স নিজেও টু মাচ ওভারওয়েটে গিয়ে মারা গেছে, আপনারা জানেন। ভুল ধারণার মধ্যে আপনারা থাকবেন না, প্রোটিন খাবেন, কারণ প্রোটিন সব খাবারের মধ্যে আছে, কিন্তু প্রোটিন খুঁজবেন না, সবসময় হেলদি ফ্যাটটা খুঁজবেন, সবসময় কার্বোহাইড্রেটটাকে কম খুঁজবেন, বেশি করে গ্রেন খুঁজবেন। এখন অনেক সমস্যা হচ্ছে হাই প্রোটিন ধারণা থেকে আপনারা দূরে আসবেন, আপনারা এনাফ ফ্যাট খাবেন, টু মাচ ফ্যাট না। ফ্যাট মানে কি, কোনটা? আমি ছয়টা ফ্যাটের কথা বলি। ফ্যাট হচ্ছে যে বাদাম, ডিমের কুসুম, তেল তেলে মাছ, মাংস। তাহলে রান্না করার যে আমাদের বাংলাদেশি কালচার, রান্না করতে আমি কখনো নিষেধ করি না, এইভাবে রান্না করবেন, কিন্তু আপনারা ভেজিটেবলকে জুস করে খাবেন। আমি আমার সব পেশেন্টকে লিখে দিই যে কি kale, parsley, cilantro, carrot, beet, celery, হ্যাঁ, এগুলো আপনারা জুস করে খাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওজন কমাতে কে না চায় না? স্পেশালি পেটের চর্বি কমাতে সবাই চায়। এখন আপনি যদি পেটের চর্বি নিয়ে চিন্তা করেন যে প্রচুর ভিডিও আছে, প্রচুর গাইডলাইন আছে, কোনটা ফলো করবেন, তাই না? এটা নিয়ে সমস্যা, আমি এগুলো নিয়ে কথা বলবো যে অনেক ইনফরমেশন, অনেক ভুলের মধ্যেও আপনি কোন স্ট্র্যাটেজি ফলো করেই একটা সাস্টেনেবল ওজন কমাতে পারবেন সেটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ওজন কমানোর প্রথম কাজটা কি? নিশ্চয়ই আপনারা বলবেন, ও কম কম খাবেন, বেশি বেশি ব্যায়াম করবেন। <laughs> এটা সবাই জানে না, এটা আমরা সবাই শুনে আসছি। এটা যদি শুনতে হয় তাহলে আমাকে আপনার দরকারটা কি, তাই না? এটা সবাই জানে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে ওজন কমানো মানে খাওয়া দাওয়া কমাও, এই ডায়েট করো। You know that that's too old and that's not the science. The science is different. আপনি যদি না খেয়ে থাকেন উল্টা ওজন কমবে সেটা হবে না। না খেয়ে থাকলে হয়তো বা হ্যাঁ আপনি একটু এনার্জি হবেন, ফাস্টিং করলে হেল্প হবে, বেশি ব্যায়াম করলে অবশ্যই আপনি ক্যালোরি বার্ন হবে, এখানে হেল্প হবে, কিন্তু that's not the key. ওজন কমানোর অনেকগুলো প্রশ্ন আছে যে আপনারা মনে হয় যে একদম তেল তুল বেছে বেছে খাবেন যাতে ক্যালোরি না আসে। That's not the solution either, because fatty খাবার হচ্ছে আমাদের শরীরে একটা মেজর ইনগ্রেডিয়েন্ট এবং ফ্যাটি খাবার দিয়ে আমাদের শরীর কোষগুলো তৈরি হয়। ইমাজিন আপনি ফ্যাটি খাবার খাবেন না, তেল খাবেন না, চর্বি খাবেন না, মাংস খাবেন না, মাছ খাবেন না, ডিম খাবেন না, তাহলে আপনার শরীরে গ্রো হবে কিভাবে, তাই না? তো এই ধরনের চিন্তাগুলো আপনাদের দূরে থাকবেন। আসলে এখন আমার এক ভাই আমাকে বলছেন যে এই আমি তো খাবার সাথে সবসময় ইয়োগার্ট খাই, ইয়োগার্ট তো ওজন কমার জন্য খুব ভালো না, Digestion এর জন্য খুব ভালো, ওজন কমার জন্য খুব ভালো, ইয়োগার্টটা খুবই ভালো, কিন্তু ইয়োগার্টের যে স্টেরয়েডটা এবং অ্যান্টিবায়োটিকটা আসে গরু থেকে, সেই অ্যান্টিবায়োটিকটা এসে কিন্তু আপনার পেট যখন নষ্ট করবে, গাট ব্যাকটেরিয়া নষ্ট করবে, তখন আপনার ওজনটা আরো বেড়ে যাবে। কারণ মনে রাখবেন ওজন কমানোর সাথে গাট ব্যাকটেরিয়া একটা ডাইরেক্ট সম্পর্ক আছে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এমন অনেক কথা বলবেন যে ও হাই প্রোটিন ডায়েট। আপনারা জানেন হাই প্রোটিন ডায়েট কোত্থেকে আসছে? আসছে অ্যাটকিন্স থেকে। And high protein diet follow করে ওজন কমাতে পারছে, এটা সম্ভব না। হয়তো কারো কারো হতে পারে, যদি ইভেন কম খেয়ে বেশি ব্যায়াম করে যারা ওজন কমায় তারাও কিন্তু মানে ওজন কমাতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যে সিন্স জাস্ট the science, কদিন পরে কি হয়, ওজনটা আবার আগের মতো হয়ে যায়, ইভেন আগে থেকে একটু বেশি হয়ে যায়। এটা আপনারা জানেন সবাই। এরপরে অনেকে স্মুদি খাবে, ফ্রুটস খাবে, বেশি করে ফ্রুটস, বেশি করে ফল খাবে, তাহলে কি বেশি করে ফল খেলে ওজন কমবে? সেটাও কিন্তু ঠিক না। ফল খেতে হবে, কিন্তু বেশি টু মাচ ফ্রুটস কিন্তু আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্স করবে। ওটা আপনি বুঝতে পারেন, তাহলে বুঝবেন যে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি হয় তাহলে তো ওজন কিভাবে কমবে? আর কারণ ইনসুলিন যখন শরীরে সেল যদি ইনসুলিন থেকে সুগারটাকে না নেই ক্যালোরি আকারে, তাহলে সেই এক্সট্রা সুগার তো আপনার ফ্যাট সেলে কনভার্ট হবে, তাহলে আপনার ওজন কমবে না। আপনারা বুঝতে পারছেন। এই ধরনের যে ভুল ধারণাগুলো আছে, আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। এখন কথা হচ্ছে যে আমি একে একে বলছি ওজন কমানো নিয়ে, হ্যাঁ, যেটা আপনারা ভুল ধারণার মধ্যে আছেন। ১ নম্বর হচ্ছে আপনারা বেশি ব্যায়াম করবেন, কম খাবেন। এটা হচ্ছে সবচেয়ে ভুল ধারণা। কারণ আপনি যদি বেশি ব্যায়াম করেন আপনি কিন্তু আরো স্ট্রেসে পড়ে যেতে পারেন। ব্যায়াম করবেন যেটুকু প্রয়োজন, কম খাবেন, ঠিক আছে কম খাবেন, কিন্তু আপনি তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি খাবেন সেটা বেশি ইম্পর্টেন্ট। কেমন? আপনি কার্বোহাইড্রেটটাকে অ্যাভয়েড করবেন, এটা বেশি ইম্পর্টেন্ট। কম খাবেন সেটা ইম্পর্টেন্ট না। চর্বি জাতীয় খাবার বাদ দিবেন সেটা ইম্পর্টেন্ট না। কার্বোহাইড্রেট বাদ দিবেন সেটা ইম্পর্টেন্ট। শর্করা, ভাত, রুটি, ডাল, দুধ এগুলো বাদ দিবেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট আপনি যে তেল খাচ্ছি না, ডিমের কুসুম খাচ্ছি না, আমি অনেক দেখেছি খেতে বসছে, oh my god I cannot eat that butter, আমি শুধু রুটি খাবো। নো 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 নো, রুটিটাই সমস্যা, বাটারটা সমস্যা না, ঠিক আছে? ১ নম্বর ভুল ধারণা আপনারা রাখবেন না। ২ নম্বর ভুল ধারণা হচ্ছে যে আমরা প্রোটিন ডায়েট করি, প্রোটিন বেশি করে প্রোটিন খেতে হবে তাহলে ওজন কমবে। বেশি করে প্রোটিন ধারণাটা আসছে অ্যাটকিন্স থেকে। অ্যাটকিন্স নিজেও টু মাচ ওভারওয়েটে গিয়ে মারা গেছে, আপনারা জানেন। ভুল ধারণার মধ্যে আপনারা থাকবেন না। প্রোটিন খাবেন, কারণ প্রোটিন সব খাবারের মধ্যে আছে, কিন্তু প্রোটিন খুঁজবেন না, সবসময় হেলদি ফ্যাটটা খুঁজবেন, সবসময় কার্বোহাইড্রেটটাকে কম খুঁজবেন, বেশি করে গ্রেন খুঁজবেন। এখন অনেক সমস্যা হচ্ছে, ইয়েস, গ্রেন যখন হুইট থেকে আসে সেই গ্রেনটার সমস্যা। Grain itself is not a problem, হ্যাঁ, আপনারা এই ভুল ধারণা রাখবেন না। তো হাই প্রোটিন ধারণা থেকে আপনারা দূরে আসবেন। আপনারা এনাফ ফ্যাট খাবেন, টু মাচ ফ্যাট না, মানে টু মাচ চর্বি না। ফ্যাট মানে কি, কোনটা? আমি ছয়টা ফ্যাটের কথা বলি। ফ্যাট হচ্ছে যে বাদাম, ডিমের কুসুম, তেল তেলে মাছ, মাংস, মাংস সময় কম খাবেন কিন্তু খেয়াল রাখবেন। তারপর হচ্ছে যে চিজ, বাটার, ঘি, হ্যাঁ, এই ধরনের যারা দুধ থেকে বানানো ফ্যাটি বাটার, চিজ, বাটার, ঘি। তারপরে আর কি আছে ফ্যাটের মধ্যে? আছে হলো তেল, হ্যাঁ, অলিভ অয়েল, নারকেল তেল। এই 6টা ফ্যাট আপনারা নিয়মিতভাবে খাবেন এবং টু মাচ খাওয়ার দরকার নাই, কিন্তু মেক শিওর যে আপনার মিলে এই ফ্যাটটা থাকবে, তাহলে আপনার ওজনটা কমবে। কারণ কি? কারণ হেলদি কোষ তৈরি হবে। হেলদি কোষ তৈরি হলেই তো আপনার হেলদি বডি তৈরি হবে। হেলদি বডি তার আনওয়ান্টেড ফ্যাট সেলগুলোকে মেল্ট করে দিবে। That's your goal. Healthy tissue আপনার হেলদি বডি তৈরি করবে, এটা মনে রাখবেন। আপনাকে প্রোটিন ডায়েট আপনাকে বডি বানাবে না। হ্যাঁ, তবে যদি খুব চিকনা হন, কিছু প্রোটিন, অ্যালগ্লুটামিন বা আমাদের যে একটা ওষুধ আছে আপনারা জানেন তো, কমপ্লিট ডিটক্স। কমপ্লিট ডিটক্সটা আমরা এমনভাবে বানিয়েছি, এসেনশিয়াল সবগুলা নিউট্রিয়েন্ট, সবগুলা প্রোটিন, মিনারেল এবং সবগুলা বেসিক অ্যামিনো অ্যাসিড আমরা রেখেছি। কারণ ওই অ্যামিনো অ্যাসিড লিস্ট অফ প্রোটিনগুলোই আপনার ওজন কমাতে সাহায্য করবে, কারণ আপনি ডিটক্স করবে, ওজন কমাতে সাহায্য করবে, Liver রিওয়্যার করবে এবং আপনার শরীরের মধ্যে মিনারেলটাকে ব্যালেন্স করবে। দেখুন আপনার কতগুলো জিনিস আমি বললাম, আপনার শরীর ওজন কমানোর জন্য ডিটক্স, Liver অ্যাক্টিভেট করা, আপনার প্রোটিনগুলো আসা। কিন্তু এখন ভাববেন না এখন শুধু প্রোটিন খাবার খাবো, that's not gonna work. Protein comes with itself with fat. প্রোটিনটাকে হজম করে, ফ্যাটটাকে হজম করে শরীরে অ্যাবজর্ব করার মতো সে এনভায়রনমেন্ট নেই বলেই তো আপনার ওজনটা বেড়েছে। তাহলে আপনার ওজন কমানোর আশা কিভাবে করছেন আপনি যদি প্রোটিন ডায়েট খেয়ে, তাই না? আপনার এই ভুলের মধ্যে থাকবেন না, অবশ্যই খেয়াল রাখবেন। মানে আমরা তিনের মধ্যে ভুলটা করি সেটা হচ্ছে যে ভিগান ডায়েটে রাখা, ফ্যাটি খাবারটা বাদ দেয়া। সুপ্রিয় ভাইরা, আপনি যখন ভিগান রেস্টুরেন্টে দেখবেন রুটি খাচ্ছে, রুটি ভিগান তো, তাই না? আবার ভিগানে কি অনেক সুগার আছে। তাহলে আমি গতকালকে এক পুরান ঢাকার একটা ব্লগ দেখছিলাম, তো ওরা বলে কি ভিগানের জন্য স্বর্গ, মানে ভেজিটেরিয়ানদের জন্য স্বর্গ। তো ভেজিটেরিয়ানদের স্বর্গ কি খাচ্ছে আপনারা যা শুনবেন, ওরে বাবা আর বলে না। খাচ্ছে হলো যে সুজি, প্রচুর চিনি দেয়া, রং দেয়া। এরপর কি দেখলাম কয়েক ধরনের রুটি ভিগান। এরপর কি দেখলাম সেটা শুনলে আমরা অবাক হবেন, সেটা হচ্ছে যে সবজি রান্না করা। সবজি কি শুনবেন? ডাল, আলু, এই ধরনের ছোলা জাতীয় খাবারগুলোকে প্রচুর তেল দিয়ে, তেল তো সমস্যা না, কিন্তু যে পরিমাণ তেল দিয়েছে এটাই নাকি সবজি ভেজিটেরিয়ানদের স্বর্গ। তাহলে 100% একটা জাঙ্ক এনভায়রনমেন্ট তৈরি করছে কিভাবে? সুগার দিয়ে, ডাই দিয়ে, হুইট দিয়ে, মানে গমের তৈরি খাবার দিয়ে। এদিকে আছে হলো যে ভেজিটেবল রেখেছে কিন্তু প্রচুর তেল দিয়ে ভাজি করে যেভাবে রেখেছে, এটা দিকে তাকানো কোনো জো নেই। আপনি বুঝতে পারছেন? এই যে ভেজিটেরিয়ান হওয়ার নামে যে ওজন কমানোর সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, এই ধরনের ধারণা থেকে আপনারা দূরে থাকবেন। হ্যাঁ, তবে ভেজিটেরিয়ান যদি হয় যে আপনার এতগুলো সালাদ, এতগুলো সবজি প্রপারলি কুক করা, আপনারা খাবার হাফ কুক করে খাবেন, এটা কোত্থেকে আসে আমি জানি না। তবে হ্যাঁ, খাবার যদি 85 এর উপরে চলে যায়, 100 এর উপরে অনেক নিউট্রিয়েন্ট নষ্ট হয়, কিন্তু অনেক নিউট্রিয়েন্ট তৈরিও তো হয়। ওই তৈরি হওয়া বা সহজে অ্যাবজর্ব করার মতো তৈরি হয়, সেটাও আপনার দরকার তো। তাহলে রান্না করার যে আমাদের বাংলাদেশি কালচার রান্না করতে আমি কখনো নিষেধ করি না, এইভাবে রান্না করবেন। কিন্তু আপনি নিউট্রিয়েন্ট যেগুলো নষ্ট হচ্ছে, যেগুলো পটাশিয়াম নষ্ট হয়ে যাচ্ছে, অনেকগুলা ফাইটো নিউট্রিয়েন্ট নষ্ট হয়ে যায়, তো ওগুলো তো আপনি কাঁচা সালাদ খাবেন। সালাদ খেলে, সবজি খেলে তাহলে আপনি কমপ্লিট নিউট্রিয়েন্টটা পাচ্ছেন। এবং যাদের শরীর মেটাবলিজম খুবই উইক, তাদের কি বলি, আপনারা ভেজিটেবলকে জুস করে খাবেন। আমি আমার সব পেশেন্টকে লিখে দিই যে কি kale, parsley, cilantro, carrot, beet, celery, হ্যাঁ, এগুলো আপনারা জুস করে খাবেন। আর বাংলাদেশে যারা আছেন এখানে অনেকগুলো যদি না পান, বাংলাদেশে কিছু কিছু ডিফারেন্ট হয় অস্ট্রেলিয়া, ইউএস বা ইউকের সাথে, সেক্ষেত্রে আপনারা এখন লেটুস পাতা পাওয়া যায়, কেল পাতা এখন পাওয়া যায়, আপনার করলা পাতা পাওয়া যায়, আপনারা বাঁধাকপি পাওয়া যায়। এই মিক্সড ভেজিটেবল জুসগুলো হচ্ছে আপনার জন্য একটা বিরাট রেস্কিউ হবে যখন আপনারা খাবার খেয়ে হজম করতে পারছেন না, ভেজিটেবল খেলে আরো ব্যাড ফিল করেন, আপনার জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে এই জিনিসগুলো। এটা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, তো এতে করেই আপনার শরীরে নিউট্রিয়েন্ট গুলো আসবে, এতে করে আপনার ওজন কমানোর জন্য বডিতে এনভায়রনমেন্ট তৈরি হবে। মনে রাখবেন যে আপনার গুড Digestion ওজন কমানোর জন্য আপনার কি। হ্যাঁ, এবার আসুন আর কি খেতে পারবেন। এখন বিজ্ঞান খাবেন, আপনি এতগুলো ভাত খাবেন, That's not the ওজন কমানোর আইডিয়া। এই যে ভুলগুলো আমরা করি, ওজন কমানোর জন্য আপনাকে সালাদ, সবজি, ভেজিটেবল জুস এই সবগুলো খাওয়ার পর যদি আপনি বাড়তি আর কি লাগবে, হেলদি ফ্যাট, ওই যে বলেছি হেলদি ফ্যাট গুলো। আবার ভেজিটেবলের মধ্যে কিন্তু ডাল আলু ছাড়া বাকি শাকসবজিগুলো খাবেন। ডাল আলু কিন্তু হাই গ্লাইসেমিক ইন্ডেক্সে পড়ে এবং এটা সুগারের জন্য অত্যন্ত ক্ষতিকর, যে শরীরে সুগার ফ্লোটা বাড়াবে। এবং এরপরে আরো যদি কিছু চান সেটা কি, যদি আপনার কোনো diabetes না থাকে বা মেজর কোনো ডিজিজ না থাকে, তাহলে আপনি একটু ব্রাউন রাইস বা ওয়াইল্ড রাইস খেতে পারেন। সাদা ভাত খেলেও সমস্যা নাই, কিন্তু যদি আপনি এতগুলো সবজি খান, সালাদ খান, একবারই সাদা ভাত আপনার ওজন বাড়াবে না। অ্যাপল সাইডার ভিনেগারটা আপনার ওজন কমানোর জন্য অত্যন্ত পাওয়ারফুলি কাজ করবে, কারণ অ্যাপল সাইডার ভিনেগারের মধ্যে অনেকগুলো জিনিস আছে। একটা আছে যে মিনারেল আছে, আরেকটা হচ্ছে যে এটার মধ্যে অ্যাসিড আছে, অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিডটা আপনার পিএইচটাকে যখন আপনার একটু কমাবে, পিএইচ কমে যাওয়া মানে হচ্ছে যে পেটের এনভায়রনমেন্টের পিএইচটা কমানো জরুরি। ওই পিএইচটা যখন কমবে তখন আপনার ডাইজেস্টিভ এনভায়রনমেন্ট তৈরি হবে শরীরের মধ্যে। এই ডাইজেস্টিভ এনভায়রনমেন্টটাই আপনার মেটাবলিজমটাকে বাড়াবে, প্লাস আপনার অ্যাপল সাইডার ভিনেগারের যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলো আপনার শরীরে প্রচুর নিউট্রিয়েন্ট তৈরি করবে এবং মেটাবলিজমকে একটা সারপ্রাইজিং হেল্প করবে। আপনারা জানেন যে অটিজম পেশেন্টদের আমি সবসময় বলি কি, যে আপনারা স্টেম সেল নিচ্ছেন নেন, কিন্তু স্টেম সেল নেওয়ার পাশাপাশি আপনারা যদি ডায়েট এবং সাপ্লিমেন্টেশন করেন তাহলে আপনার কমপ্লিট বেনিফিটটা পাবেন। এবং তাদের ক্ষেত্রে আমি সবসময় বলি, একটা ছোট 5 বছরের বাচ্চা ছেলেকেও হাফ টি স্পুন অ্যাপল সাইডার ভিনেগার দেন তাদের খাবারের মধ্যে। ছোট বাচ্চাকে পানি খাওয়াচ্ছেন, কয়েক ফোঁটা অ্যাপল সাইডার ভিনেগার দেন। অটিজমের বা যে কোনো মেজর ডিজিজের ক্ষেত্রে মেটাবলিজমটা কিন্তু দায়ী। আপনি যখন অ্যাপল সাইডার ভিনেগার খাচ্ছেন, মেটাবলিজমটা ইমপ্রুভ হবে, এতে আপনি একটা মেজর চেঞ্জ দেখবেন আপনার ইমিউন সিস্টেমে, আপনার নিউরোলজিক্যাল ফাংশনে, সব ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট আপনি দেখবেন। সুপ্রিয় ভাইরা, তো এই হচ্ছে যে ডায়েটের কথা বললাম, যে শুধুমাত্র বিজ্ঞান হলে হবে না, শুধুমাত্র খাবার কম খেলে হবে না, শুধুমাত্র ফ্যাটি খাবার বাদ দিলে হবে না, ডায়েট হতে হবে একদম আইডিয়াল, প্রচুর শাক সবজি, সালাদ, vegetable juice, healthy fat যেটা বললাম যে, এবং প্রোটিন থেকে দূরে থাকবেন। প্রোটিন সব জায়গায় আছে, আমি যেগুলো বলছি এই সবগুলোর মধ্যে প্রোটিন আছে। ব্রাউন রাইসের মধ্যে প্রোটিন আছে, মাছের মধ্যে প্রোটিন আছে, মাংস খান অল্প করে, মাংসের মধ্যে প্রোটিন আছে। আপনি প্রোটিন প্রোটিন করবেন না, আপনার দরকার হচ্ছে যে যেটা মেজর আপনার সেটা, কারণ প্রোটিনটা বাই ডিফল্ট আসে, প্রোটিন আইডিয়াটা হচ্ছে রং। হ্যাঁ, তবে যদি কারো ওজন একদম কমে যাচ্ছে, আবার প্রোটিন খেলে ওজন বাড়বে না, তার তো শরীরে খাবার থেকে প্রোটিন নিতে পারছে না, তাহলে তার ওজন বাড়ানোর জন্য প্রোটিন সাপ্লিমেন্টটা লাগবে, যেটা হচ্ছে অ্যালগ্লুটামিন। সেটা ওই যে কমপ্লিট ডিটক্স মধ্যে এগুলো সবগুলো আছে, কমপ্লিট ডিটক্সের মধ্যে পুরো অ্যালগ্লুটামিনের সবগুলো জিনিসই দেয়া আছে। এবং ওজন কমানোর জন্য একটা বড় ব্যাপার কাজ করে মেটাবলিজম, বারবারই বলেছি, ডাইজেস্ট অপটিমাইজার যেটা আমরা আছে, বা হোল প্রোবায়োটিক, বা মেন্টাল ট্রাঙ্কুইলিটি। ট্রাঙ্কুইলিটির জন্য কি আছে? আছে হলো ট্রাঙ্কুইল, যেটা আমাদের মেডিসিনটা আছে। তাহলে tranquil plus digestion, probiotic, detox, এই সবগুলো জিনিস মিলিয়ে আমাদের ওজন কমানোর জন্য কাজ করবে। মনে রাখবেন যে ওজন কমানোর জন্য শুধুমাত্র ডায়েট এবং এগুলো হবে না। আরেকটা ব্যাপার ওজন কমানোর জন্য মনে রাখবেন, শুধুমাত্র আপনার সাপ্লিমেন্ট, ডায়েট এবং এক্সারসাইজ এটা সেটাগুলো হবে না। যদি আপনার শরীরে মেজর ডিজিজ থাকে, সেটা হচ্ছে কি, যেমন আপনার diabetes বা heart disease বা ব্লাড প্রেশার, হ্যাঁ, ওগুলোর জন্য কিন্তু মেডিসিন দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিবেন। আপনারা যদি শিপিং ফি দেন, ওই শিপিং ফি দিয়ে পৃথিবীর সব প্রান্তে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আমি যে কথাগুলো আজকে বললাম, এই কথাগুলোর পাশাপাশি আপনি দেখুন যে আপনার স্বাস্থ্যে কি কি সমস্যা আছে আরো। আমাকে অনেক পেশেন্ট বলছেন, Dr. Haque আমার তো কোনোভাবেই কমছে না, আমি এক বেলা খাই বা অল্প একটু খাবার খাই, আপনার সবকিছু ফলো করছি, কোনোভাবে তো ওজন কমছে না। মনে রাখবেন, মেটাবলিজম যদি খুব উইক হয়, আপনাকে দীর্ঘদিন ফাস্টিং করতে হবে, ডেইলি 17, 18, 19, 20, 21, 22 ঘন্টা করে যতটুকু পারেন খাবার খেতে হবে এক বেলা, এক্সারসাইজ করতে হবে। এবং আপনি যদি পারেন টানা 3-4 দিন শুধু জুস ফাস্টিং করেন। জুস বলতে কি ডিটক্স জুস, আবার ফ্রুট জুস না বা ভেজিটেবল জুস না, ডিটক্স জুস ফাস্টিং। ডিটক্সের মধ্যে কি পড়ে? herbal টি, লেবুর পানি, অ্যাপল পানি, তারপর হচ্ছে যে Liver টি গুলো আছে, ড্যান্ডেলিয়ান লিক্রিস আমি দিয়েছি বারবার করে। তো এই ধরনের পানি এবং লবণ এবং গ্রিন টি এবং ডিটক্সিং জুসের মাধ্যমে যদি আপনি 3 দিন টানা ফাস্টিং করেন, যদি খুব ক্ষুধা লাগে ডিমের কুসুমটা ফুল ফ্যাট, একটু আলমন্ড বাদাম, এই যে হেলদি ফ্যাট যদি খেতে হয় খেলেন, মাধ্যমে আপনি যদি লম্বা সময় ডিটক্স করেন, দেখবেন আপনার মেটাবলিজমটা ইমপ্রুভ হলে তখন আপনার আস্তে আস্তে ওজন কমাতে পারবেন। তো যারা মেটাবলিজম খুবই ডিপ্রেসড, এটা তাদের জন্য বললাম লম্বা সময় ফাস্টিং করা, কয়েকদিন ডিটক্স ফাস্টিং করা টানা 3-4 দিন। এবং আরেকটা কাজ করতে হবে যে আপনার যদি শরীরে বা পেটে কোনো ইনফেকশন তৈরি হয়, মনে রাখবেন আজকে ইনফেকশনটা একটা বড় সমস্যা আমাদের সোসাইটিতে। কেন সমস্যা? কারণ ইনফেকশনের কারণে আমাদের ব্যাড ব্যাকটেরিয়া মরে যায়, ব্যাড ব্যাকটেরিয়াগুলো বেশি বেড়ে গেলে গুড ব্যাকটেরিয়াগুলো মরে যায়। তাহলে গুড ব্যাকটেরিয়া কমে গেলে তখন ইজিলি যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, যে কোনো প্যাথোজেন শরীরে এসে এগুলা গ্রো করে। এখন এই সিচুয়েশন যাদের হয় তাদের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন, আপনারা অবশ্যই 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 বিটার খাবার খেয়ে অ্যান্টাই ব্যাকটেরিয়াল এনভায়রনমেন্টে রাখবেন, কোন ধরনের কার্বোহাইড্রেট সুগার খাবেন না দীর্ঘদিন ধরে। তখন আপনার শরীরে অ্যান্টাই মাইক্রোবিয়াল এনভায়রনমেন্ট তৈরি হলে তখন আপনার ইমিউন সিস্টেম ভালো হবে, ইনফেকশনগুলো কম থাকবে, আপনার দেখবেন আপনি এনার্জি পাবেন, তখনও আপনার ওজন কমাতে সাহায্য করবে যদি আপনি পেটের ব্যাকটেরিয়াল প্রোফাইলটা ভালো রাখেন এবং ইমিউন সিস্টেম ভালো রাখেন। হ্যাঁ, আশা করি আপনারা যারা প্রশ্ন করছেন উত্তরটা পেয়েছেন।
আমার ওয়েট ছিল আগে প্রায় 108 কেজির মতো। আমি স্যারের ভিডিও দেখে আসলে প্রথম সেই ওয়েট কমানো শুরু করি। আলহামদুলিল্লাহ বিজনেস প্রায় এক বছরে আমার 18 থেকে 20 কেজি ওজন আমি কমাইছি, তো যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমার সবচেয়ে বড় সমস্যা ছিল diabetes, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো।
20 years
আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
আমার হজমের সমস্যা ছিল, উনি আমাকে 2 মাসের একটা ট্রিটমেন্ট দিছিলেন। মাসের ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি অনেক অনেক উপকার পেয়েছি।
মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না। মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে, মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আসছি।
আলহামদুলিল্লাহ। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, thank you. আসসালাম।